বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ একটি ভিডিও। কারণ আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করেন তাদের ইনকামগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়, কিন্তু আপনারা নিজেরা সমাধান করতে পারেন না। কেন পারেন না? কারণ আপনি এটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা নেই তার জন্য। কিন্তু ওই টাইমে গিয়ে আপনি বিভিন্ন মানুষের কাছে যান এটা সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু আপনি অনেক সময় প্রতারণার ফাঁদে পড়ে আপনার পেজ হারান, এমনকি আপনি তাকে টাকাও দিয়ে থাকেন, অবশেষে আপনি নিঃস্ব হয়ে যান। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক আইডিতে বা পেজে যদি ইনকাম বন্ধ হয়ে যায় এই ধরনের একটি নোটিফিকেশনের কারণে কিভাবে এটা সমাধান করবেন নিজেই মাত্র 5 মিনিটে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, আমাকে এক আপু মেসেজ দিয়েছে, ভাইয়া এটা 2024-এ আসছিল, তখন ডিলিটও করছিলাম, তাও এখানে আছে, বাট ডিলিট করতে পারছি না। তো আপুকে আমি সরাসরি কাজটা করে দিলাম, তাই আপনাকে প্রুফ সহ দেখাচ্ছি। তারপর আপুকে বললাম, ঠিক আছে আপু, আপনি সি ডিটেলসে একটা ক্লিক করেন। ক্লিক করার পর আপুকে দেখিয়ে দিলাম যে এটাই ক্লিক দেন দেখি। তারপর পরবর্তী টাইমে আপু ওটা ক্লিক করে স্ক্রিনশট পাঠাই, সেখানে আমি দেখতে পাই কন্টিনিউ অপশনটি রয়েছে। তারপরে আমি কন্টিনিউ ক্লিক করতে বলি আপুকে। আপু সুন্দরভাবে কন্টিনিউ ক্লিক করার পর পরবর্তী অপশনটিতেও কন্টিনিউ করতে হবে, সেটিও আপুকে বললাম আমি যে আবারও কন্টিনিউ ক্লিক করেন। তো কন্টিনিউ ক্লিক করার পর তারপর এই অপশনটি আসছে, এখানে বুঝতে পারলাম যে এটাকেও কন্টিনিউ করতে হবে। তারপর আপু আবার এটাকে কন্টিনিউ করে দিল। করে দেওয়ার পর এখানে আপনার দুইটা অপশন রয়েছে, দুইটা অপশনের মধ্যে আপনি নিচে অপশনটা দিবেন, সেটাকে আপুকে সুন্দরভাবে মার্ক করে আমি বুঝিয়ে দিলাম। ঠিক আছে, নিচের অপশনটা মার্ক চিহ্ন দিয়ে কন্টিনিউ করার জন্য আপু হচ্ছে সুন্দরভাবে মার্ক করে কন্টিনিউ করে। তারপর আবার আপুকে ওপেন ফর্ম নামে অপশনে ক্লিক করার জন্য বললাম। তারপর আপু কিন্তু সুন্দরভাবে ওপেন অপশনে ফর্মে ক্লিক করেছে। ক্লিক করার পর এখানে আপনার একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেই প্লাস আইকনে ক্লিক করে রাশ চিহ্ন দিতে হবে। তারপর কন্টিনিউটা আসবে, তারপর কন্টিনিউ করে দিতে হবে। তারপরে এখানে বেশ কয়েকটা অপশন রয়েছে, এর মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে 3 নাম্বার অপশনটি অবশ্যই। তারপর দেখবেন নিচে একটা এডিশনাল ডিটেলস নামে একটা বক্স করা রয়েছে, সেই বক্সে আপনার এই কপিরাইট যে ক্লেমটা খাইছেন সেই ক্লেম সম্পর্কে আপনাকে তথ্য একটা দিতে হবে, মানে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত একটা তথ্য দিতে হবে। তার জন্য আমার ডিসক্রিপশন বক্সে আমি সেই তথ্যটা লিখে দিব, অবশ্যই আপনারা এভাবে সাবমিট করবেন। তারপরে আপুকে সুন্দরভাবে দেখাই দিলাম কোথায় কী করবেন। তারপর আপু সুন্দরভাবে করে নেওয়ার পর আপুর কাজটি সাকসেস হয়ে গেছে। তারপরে দেখেন আরও কিছু কাজ আপুকে দেখাই দিলাম। একটু লেট হয়েছিল কাজটা করতে, যেহেতু মেসেঞ্জারে করে দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে আপুকে আমি বুঝিয়ে দিয়েছি, আপু কিন্তু নিজেই কাজটি করতে পারছে। তো আপনাদের যে কোনো সমস্যা হোক, আপনারা কিন্তু কখনো কাউকে, অচেনা কাউকে আইডি পাসওয়ার্ড এবং কি অ্যাডমিন দিবেন না, কারণ এই ধরনের প্রতারক থেকে সবসময় দূরে থাকবেন। দেখছেন আপু কত সুন্দরভাবে আমাকে রিভিউ দিয়েছে, ঠিক হয়ে গিয়েছে ভাইয়া। তারপর আপুকে আমি বললাম মিষ্টি পাঠান। তারপর আপু আরেকটা সমস্যা নিয়ে আমার সাথে কথা বলছে, এটা ইনশাল্লাহ দ্রুত ঠিক করে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।